goodmorning, সুপ্রভাত। কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। এখন সকাল সকাল ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে চলে এলাম রান্নাঘরে। রান্নাঘরে এখন হচ্ছে চা বানাচ্ছি। দেখো, এই দেখো চা ফুটছে, চা পাতা চিনি দিয়ে দিয়েছি। আর এই দেখো ভোরবেলা দেখো জানলা খুলে দিয়েছি। দেখো বাইরের একটু দৃশ্যটা দেখো বন্ধুরা, ভোরের একটা সুন্দর একটা প্রকৃতি দেখো। চাটা হয়ে গেছে। জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছি, তাই একটু মিলিয়ে দিচ্ছি আর ক্লিপ লাগিয়ে দিচ্ছি।